চালের গুঁড়া আর আলু দিয়ে যে এত সুস্বাদু আর হেলদি নাস্তা তৈরি করা যায়, আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করব বন্ধুরা। আর এই নাস্তাটা আপনারা সকালের জল খাবারের বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো প্রথমেই চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি এক কাপের একটু কম জল, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, আর এখানে আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আমি যে কাপ দিয়ে জল নিয়েছি ওই কাপেরই এক কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন গুঁড়াটা গরম জলের মধ্যে দিয়ে আমি একটা খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে চালের গুঁড়াটা জলের সাথে মিশে গেছে। এখন চুলার জলটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দেবো সাইডে। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে, দুটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে একটা গোটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। আমার এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ চাট মশলা। এখন সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকেই একটা গোটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। ওই ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আলুর সাথে মশলাগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে আলুর পুর তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন নুনটাকেও আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার এখানে আলুর পুর তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিব। এদিকে চালের গুঁড়াটা আমি এখন হাত দিয়ে মেখে নেব, অনেকটাই নরম হয়ে গিয়েছে। আমরা রুটি পরোটার ডো যেভাবে তৈরি করি ওইভাবে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে খুবই সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে লম্বাটে করে আমি সমান ভাগে কেটে নেব। এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে আমি বেলে নেব। রুটিটা গোল না হলেও হবে, যেহেতু আমি এটা বাটি দিয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, একটা বড় বাটি নিয়ে আমি এভাবে করে কেটে নিলাম। এখন এক সাইডে ঠান্ডা করা আলুর পুরটা দিয়ে দিব। আর এই আলুর পুরটা কিন্তু ঠান্ডা করেই ঠান্ডা করে তবেই দেবেন। এখন অপর সাইডটা ধরে আমি এভাবে করে মুড়ে দিলাম। দেখুন বন্ধুরা, এভাবে করে হাত দিয়ে একটু করে চাপ দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটা নাস্তা। এভাবে করে আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার এখানে সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে করে সব নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপে বসাবো, তার জন্য একটা স্টিমার নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ জল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন উপরে দুটো কলা পাতা দিয়ে তার উপরে আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি।
তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমার এখানে ভাপানো হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এটা কিন্তু ঠান্ডা করে তবেই বের করবেন, কারণ গরম, কারণ এখানে প্রচণ্ড গরম। তো এইভাবে খেতে তো দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু তাওয়াতে অল্প তেল দিয়ে হালকা ভেজে নিতে পারেন, এতেও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।